I high, আজকে এক পাতিল নেহারি খাওয়া হবে নাকি?
হ্যাঁ, তোমার পছন্দের এক পাতিল নেহারি রান্না করেছি।
হ্যাঁ,
এই নেহারি প্রসেসিং করতে সকাল থেকে যেমন কত কষ্ট হয়েছে আমি আর আল্লাহ ছাড়া কেউ জানে না, মানে খুব কষ্ট হয়েছে।
ও সেই কালার।
ফাইনালি তোমার নেহারি রেডি।
ফাহিম বাবু কি খাওয়ার জন্য আগেই বসেছো?
হ্যাঁ, ফাহিম বাবুও পছন্দ করে, because আমরা সবাই অনেক বেশি পছন্দ করি নেহারি।
I high,
এখানে যেন কয়টা পানি আসছিল তুমি?
এইটা টোটাল হচ্ছে 4টা পা, আর সাথে আরো 2টা হচ্ছে এক্সট্রা বানানো ছিল, ওগুলাও নিয়েছি। মানে একটা গরুর পুরা পা নিয়েছি, বুঝো নাই?
ও আচ্ছা,
4টা পাই হয়েছে।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর। আর এই যে নল্লিগুলো আমি একটু দেখাই। আর এই যে তোমার জন্য সিদ্ধ আটার রুটি ফাহিম বাবু আর এখান থেকে ছিঁড়ে খাইছে একটু।
হুম হুম হুম
এই যে প্রায় 3 থেকে 4 ঘন্টাই হবে জাল করেছি, 5 বার জাল দিয়ে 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 এই যে এরকম করেছি, এতটুকু ঝোল রেখেছি, নাহলে তো রুটি খাওয়া যাবে না।
তুমি তো একদম হাঁপায় ঘেমে একদম শেষ অবস্থা।
কেমন হয়েছে? সত্যি আমি অনেক ঘেমে গেছি রুটি করতে লেগে, মানে ভাজার সময় প্রচুর গরম রান্নাঘরে। আর এই নেহারিটা সবচেয়ে পছন্দ কার বলো তো?
মোর মোর মোর।
তোমার। হ্যাঁ আমি জানি। আপনাদের ভাইয়া এই যে এখানে কেন আসছি, ডাইনিং টেবিল রেখে ও এসি ছেড়ে দিয়ে ফ্যান ছেড়ে দিয়ে নেহারি খাবে, খাওয়ার পরে চিটপটাং হয়ে খাটে শুয়ে পড়বে, তাই না বলো?
ইয়েস ইয়েস সাদিয়া, একটা কোল্ড ড্রিঙ্কস হলে ভালো হতো না?
ওয়াও, ঠিক ঠিক, এটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো।
নিয়ে আসবো গিয়ে? সেই হবে কিন্তু, তাই না? এখন কেমন মনে হলো কোল্ড ড্রিঙ্কস খাবে?
ফাইমা আসতেছে। ওরে বাবা, সত্যি কথা, মানে লেবু চিপে দিয়ে নেহারিটা আমার অনেক বেশি পছন্দ।
সেই খুশি হয়েছে দেখছো।
আর এটা রান্না করার কারণ কি জানেন, গতকালকে শুক্রবার ছিল তাই না, আমরা বাইরে খেতে গিয়েছিলাম, একটা ভিডিও আপলোড দিয়েছিলাম।
হুম
আপনাদের ভাইয়া বলেছিল সকালে নেহারি নিয়ে আসার কথা, বাট আমি অলসতামি করে নেহারি আনি নাই। সন্ধ্যার সময় বাহির থেকে 2 পিস নেহারি মাত্র কয় টাকা দিয়ে, 400 টাকা দিয়ে মনে হয় আনা হয়েছিল তাই না?
হ্যাঁ, 380 না 50 যেন নিল।
ওই তো যাই হোক, কিন্তু ওইটা খেয়ে তার মন ভরে নাই, আমারও মন ভরে নাই, কেননা নেহারি আমিও খুব পছন্দ করি। তাই আজকে দেখেন সে একদম আমাকে 8 কেজি প্লাসে হবে এখানে, আরো বেশি।
উঠাও উঠাও, প্লেটে উঠাও। আমাকে ওই যে স্টিলের প্লেটে দাও বেশি করে
তুমি নাকি কোখানতে যাবে, এখন দিলে তো ঠান্ডা হয়ে যাবে।
দাও, সমস্যা না, একটু খেয়ে তারপরে যাব, খেয়ে তারপরে কোক আনবো।
আর আজকে আমি সিরামিকের প্লেটগুলো আনলাম না, স্টিল নিয়ে আসছি, কেননা বাড়ি দিলে প্লেট ভেঙে যাবে।
বাড়ি দিবা যে। দেখি একটু কালার দেখি। হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এ খালি ক্যালসিয়াম রে,
তোমার লল্লি, তোমার এটার ভিতরে ক্যালসিয়াম আছে, তবে ক্যালসিয়ামটা আমার অতটা ভালো লাগে না, আমার জাস্ট উপরের গুলাই বেশি মজা লাগে। এই যে নাও, মন ভরে খাও।
কি হাসি দিচ্ছে এটা আবার।
হ্যাঁ, খেয়ে রিভিউ দাও তো কেমন হয়েছে। আমি তোমাকে একটু ধরি, তোমার দিকে ধরি। ও গরম, দেখি তুমি এপাশে আসো,
আমিও কিন্তু কিছুক্ষণ আগে বাহির থেকে আসছি, এই যে দেখেন এখন পর্যন্ত ড্রেস আপই চেঞ্জ করি নাই, হাত মুখ কিছুটা ধুইছি, মানে জাস্ট পানি মারছি, ধুয়ে এসেই বলছি আগে খাবার খাইতে দাও।
এপাশে আসো,
যে স্বাদের খাবার না সাদিয়া?
এখানে আসো, এখানে আসো। তুমি একটু বসো, খেয়ে বলো কেমন হয়েছে। আমাকে দাও, আমি একটু ফোন ধরতেছি।
নাও নাও নাও, আজকে একদম ইয়েতে বসে পড়ছি, তাই না?
হ্যাঁ, আর পিছন দিকে কেউ নজর দিবেন না, পিছনে আমার ছেলের খেলনার গ্যারেজ, ওটা মানে কিছু বলার নাই, ছোট বাবু তো।
বিসমিল্লাহ। আর মেঝেতেই বসে পড়ছি। বিসমিল্লাহ।
কেমন হয়েছে খেয়ে বলো।
<laughs> অনেক গরম, সাবধানে খাও। হ্যাঁ কি বাবা তুমি হাসি দিচ্ছ কেন?
হুম
তুমি খাও, তোমাকে প্লেট দিছি খাওয়ার জন্য, পা উঠাইতেছো কেন? হ্যাঁ কেমন হয়েছে বলো,
হুম।
কেমন হয়েছে?
সত্যি করে বলি, ওই কিনে আনছিলাম কালকে, ওদের থেকে ভালো হয়েছে। কি আর বলবো,
কে রান্না করছে? তোমার বউ রান্না করছে। তোমার বাবাকে বলো, বাবাকে বলো, বাবা দিচ্ছে, ঠিক আছে?
অনেক গাঢ় গাঢ় হয়েছে।
যাও দাও তো বাবুকে, দাও তো ছোট্ট একটা এমনি উঠাই দাও, এমনি একটা উঠাই দাও, তো খাবে না,
হুম, কি দেবো?
রুটি দাও।
নুটি দাও।
এই যে নাও।
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আর যার যার পছন্দের খাবারগুলো বাসায় রান্না করে খাওয়া ট্রাই করবেন বাহির থেকে, কেননা বাহিরের খাবার এখন প্রচণ্ড ভেজাল, তারপরেও আমরা খাই, মানে শখের ঠেলায় আর কি, জিহ্বা মানে না এক কথা, লোভ।
হুম,
তো বাহিরে খাওয়ার থেকে বাসায় খাওয়া অনেক ভালো, তৃপ্তি সহকারে খাওয়া যায় এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করে খাওয়া যায়, এটাই মেন কথা।
সেটাই সেটাই।
তো সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
হুম।